হ্যালো, আসসালামুআলাইকুম সুপ্রিয় আঠারোতম পরীক্ষার্থীবৃন্দ, আজ আমরা যারা সামাজিক বিজ্ঞান অনুষদে আছে তিনশো উনত্রিশ কোড যাদের সাবজেক্ট, অর্থাৎ সাতটা সাবজেক্ট মিলে যে একটা কোশ্চেন হবে, সাতটা সাবজেক্ট মিলে দশটা ইউনিট, দশটা ইউনিট থেকে হবে দশটা প্রশ্ন এবং দশটা প্রশ্নের প্রতিটা প্রশ্নের মার্কস থাকবে দশ, সুতরাং দশটি প্রশ্নতে মোট মার্কস থাকবে একশো। আর তিনশো উনত্রিশ কোডের এই একশো মার্কের অ্যান্সার আমরা যেভাবে করতে পারি সে ধরনের একটা চিন্তাভাবনা আমাদের রয়েছে। আমরা জানি যে একটা করে প্রশ্ন আমরা আঠারো মিনিট বা সতেরো মিনিট সময় পাবো। তা সতেরো আঠারো মিনিটে কিভাবে একটি প্রশ্ন কতটুকু লিখবেন চলুন আমরা দেখে নেই একটি বিস্তারিত আলোচনা, যেগুলো জানলে অবশ্যই পরীক্ষায় আপনার একটু হলেও হেল্প হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। Let's get started our class. ভাষা আন্দোলন হয় কখন, ভাষা আন্দোলনের কারণ ও গুরুত্ব লেখো। এরকম করে থাকতে পারে গুরুত্ব বানানটা, হ্যাঁ। ভাষা আন্দোলন কখন হয়, ভাষা আন্দোলনের কারণ ও গুরুত্ব লিখো, অথবা এই প্রশ্নটাই এরকমই থাকতে পারে, ভাষা আন্দোলন কখন হয়, ভাষা আন্দোলনের কারণসমূহ লেখো, ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। তাহলে এই পদ্ধতি পড়লেও আমরা যদি এরকম পার্ট পার্ট তিনটে পার্ট থাকে তাও আমরা লিখতে পারবো অ্যান্সার, এই পদ্ধতিতে পড়লেও আমরা অ্যান্সার লিখতে পারবো। তাই আমাদের যে কোনো একটা পদ্ধতি পড়াশোনা করলেই হবে, মূলত আমাদের টার্গেট থাকবে সিলেবাস কমপ্লিট করা। সো চলুন আমরা দেখি কিভাবে লিখতে হবে। এক নং প্রশ্নের উত্তর ক, ভাষা আন্দোলন কখন হয়? উনিশশো বাহান্ন সালে। ভাষা আন্দোলনের কারণসমূহ লেখো। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে ভারতীয় উপমহাদেশে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বতন্ত্র ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। পাকিস্তান সৃষ্টির পূর্বে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপিত করা হয়। ভূমিকার মতো অল্প একটু আপনারা লিখবেন। এরপর বলছে ভাষা আন্দোলনের কারণগুলো আমরা নিচে দিয়েছি। একটা হচ্ছে উর্দু ভাষার ব্যবহার প্রচলন, মিস্টার জিন্নার ঘোষণা। দেখেন একটা করে পয়েন্টের ভিতরে অবশ্যই খাতায় যেন তিন থেকে চার পেজ যেন হয় অবশ্যই। পাকিস্তান জন্ম হওয়ার সূচনা থেকেই মুসলিম লীগ সরকার বাঙালি জাতির ওপর নানাভাবে অত্যাচার উৎপীড়ন শুরু করে। অফিস আদালতে ইংরেজি ও উর্দু ব্যবহারের পাশাপাশি নাম, পোস্টকার্ড ইত্যাদিতেও ইত্যাদিও মতো ছোটখাটো জিনিসেও উর্দু ব্যবহৃত হয়ে থাকে। মিস্টার জিন্নার ঘোষণা, আপনারা জানেন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো আটচল্লিশ সালের একুশ মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এক জনসভায় ঘোষণা দেন, Urdu and Urdu shall be the state language of Pakistan. এরপরে বলছে গণপরিষদে ইংরেজি ও উর্দু ভাষার ব্যবহার, তারপরে আরবি হরফে বাংলা লেখার ব্যবস্থা। এভাবে চার থেকে পাঁচটি পয়েন্ট আপনি আপনারা খ নাম্বার প্রশ্নে তিন মার্কের জন্য দিতে পারেন। আমরা জানি যে এরকম করে মার্ক থাকতে পারে যে দুই, এটা তিন, এটা তবে পাঁচ, এরকম করে দশ মার্ক এরা মিলিয়ে দিতে পারে, এরকম ভাবে সিলেবাসে দেওয়া আছে। তাহলে আমরা বুঝলাম একটা প্রশ্নের ধরন কেমন হবে, কিভাবে লিখবেন, কতটুকু লিখবেন। এরপর আমরা গ নাম্বারটা একটু দেখি। গ নাম্বার যেহেতু পাঁচ মার্ক একটু বেশি লিখতে হবে। এক নং প্রশ্ন উত্তর গ, ভাষা আন্দোলন উনিশশো একাত্তর সালের স্বাধীনতা আন্দোলনের প্রধান উদ্যোগ। ভাষা আন্দোলনের মাধ্যমে আমাদের জাতীয়তাবাদের বিকাশ ঘটে। Mother language is an embodiment and ornament of its speakers. ভাষা আন্দোলনের গুরুত্ব সমূহ নিচে দেওয়া হলো।
জাতীয়তাবাদের উন্মেষ ঘটায়, সাম্প্রদায়িক সম্প্রীতির সৃষ্টি, মুসলিম লীগের পরাজয়ের ক্ষেত্রে রাজনৈতিক চেতনা সৃষ্টি, অন্যায় ও অবিচার প্রতিরোধ, লাইক this. এর এরপর আপনারা ভূমি উপসংহারের মতো একটু লিখতে পারেন। তাহলে আমরা বুঝলাম যে আসলে দুই তিন পাঁচ মার্কের জন্য কতটুকু করে লিখতে হবে। চাইলে আপনারা আরো দুই একটি সংখ্যা পয়েন্ট এখানে অ্যাড করতে পারেন। সো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যারা নাই করেন এখনো। Thank you for watching this video. যারা তিনশো উনত্রিশ কোড তারা কিন্তু এবার পঞ্চাশ পঞ্চান্নতে পাস করাবে, তাই একটু ভালো করে লিখলে অবশ্যই পাস করানো সম্ভব। আর এই সাতটা সাবজেক্টে হিউজ পোস্ট ফাঁকা রয়েছে, তাই অবশ্যই ভালোভাবে পড়াশোনা করুন। আমরা যে সাজেশন দিয়ে দিয়েছেন, যারা নিয়েছেন তারা ওই সাজেশনটি কমপ্লিট করার চেষ্টা করুন, আর যারা বই কিনেছেন তারা বই বই থেকে সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করুন। সো আপনাদের অবশ্যই পরীক্ষা ভালো হোক এই আশা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আশা রাখছি আপনারা বুঝতে পারছেন মূল টপিক, আজকের যে ভিডিওর মূল টপিক ছিল। Thank you for watching this video. See you in another video. আসসালামু আলাইকুম।